প্রিয় দর্শক, নাটোর উত্তরা গণভবন থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি নয়ন। আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগতম জানাই। আমরা নাটোর মাদ্রাসা মোড় থেকে একটি ব্যাটারি চালিত অটোরিকশা ধরে রওনা হলাম উত্তরা গণভবনের দিকে। জনপ্রতি ভাড়া পড়ল দশ টাকা করে। দুধারে সারি সারি বৃক্ষ যেন স্বাগত জানাচ্ছে আমাদের। ঠিক আমি এখন দাঁড়িয়ে আছি রাজবাড়ী প্রবেশের প্রধান ফটকের সামনে। প্রধান ফটকের উপর রয়েছে শত বছরের পুরনো ঘড়ি, যা আজও সঠিক সময় দিয়ে যাচ্ছে। সপ্তাহে একবার চাবি দিতে হয় এই ঘড়িটিকে। আমি এখন ভেতরে অবস্থান করছি, চলুন আরও ভেতরে প্রবেশ করি। নয়নাভিরাম সৌন্দর্য যে কারো মনকেই নিমিষেই কেড়ে নেবে।
প্রচণ্ড গরম, আসলেই ক্লান্ত হয়ে আছি, ভ্যাপসা গরম। নাটোর অবস্থান করছে। আজকে ঈদের দ্বিতীয় দিন, দর্শনার্থী আসছে আসছে উত্তরা গণভবনের সৌন্দর্য উপভোগ করতে।
দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় নাটোর রাজ্যের রাজা রামজীবনের দেওয়ান ছিলেন। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায় ষোলোশো আশি থেকে সতেরোশো ষাট সতেরোশো চৌত্রিশ সালে প্রায় তেতাল্লিশ একর জমির উপর দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ ও সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। ঠিক এর বাম পাশের রাস্তা ধরে যেতে পারবেন মিনি চিড়িয়াখানার দিকে। এখন পর্দায় যে ভবনটি দেখছেন এটাই হলো কুমার প্যালেস। মোট ছয়টি কামান রয়েছে।
সতেরোশো ছত্রিশ সালে এই ভবনটি দিঘাপতিয়া রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় ষোলোশো আশি থেকে সতেরোশো ষাট সর্বপ্রথম নির্মাণ করেন।